Ghurtecholo channel থেকে আপনাদের আবারও স্বাগতম। তো আজকে আমি আবারও আমার অ্যাকশন ক্যামেরাটি নিয়ে আমার দ্বিতীয় রিভিউ। এটা রিভিউ বলতে আমি প্রথম ভিডিওতে আনবক্সিং করে দেখিয়েছিলাম সব অ্যাক্সেসরিজ। তো এখন আমি এটার ভিডিও সম্পর্কে আপনাদের একটু বলবো। তো আপনারা যারা আমার প্রথম ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর যারা দেখেননি, যারা এই ভিডিওটি প্রথম দেখছেন তারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে প্রথম আনবক্সিংয়ের ভিডিওটা আপনার লিঙ্কটা থাকবে, সেখান থেকে দেখতে পারেন। তো এটার মধ্যে এটা হচ্ছে AUSEK AT-51TR action camera, ঠিক আছে। অ্যাকশন ক্যামেরাটা এই হচ্ছে অ্যাকশন ক্যামেরাটা। আর ক্যামেরা water প্রুফ একটা হাউজিং কেসিং আছে এটার সাথে, এই হাউজিং কেসিং, এটা এই যে হাউজিং নর্মাল যেটা থাকে। তারপরে মাউন্টিং অ্যাক্সেসরি সবই আছে, ইউএসবি চার্জিং কেবল ছিল, ব্যাটারি দুইটা ছিল, আর ইউজার ম্যানুয়াল ছিল, ঠিক আছে। আর এই হচ্ছে গিয়া প্রথমত। আর এটার সামনে রয়েছে একটা ওয়াইড অ্যাঙ্গেল, এটা এই ক্যামেরা, এই ক্যামেরাটা এটা এটা 170 ডিগ্রি পর্যন্ত আপনার কাভারেজ করে। আর পিছনে একটি 2 ইঞ্চি এলইডি ডিসপ্লে আছে, আর ঠিক আছে। আর সামনে রয়েছে, সাইডে রয়েছে স্পোর্টস মাইক্রো এসডি, এই যেটা হচ্ছে মাইক্রো এসডি কার্ড এখানে। তারপরে এটা ইউএসবি যেটাতে চার্জ করবেন। আর এটা হচ্ছে একটা বাটন কন্ট্রোল, আর কিছু আছে বাটন কন্ট্রোল, এই পাশে হচ্ছে বাটন কন্ট্রোল, ঠিক আছে। এগুলো আপনার এই সেটিং এর সময় এটা কাজে লাগে আর কি। সো এই হচ্ছে উপরের অংশ, উপরে এভাবে দেখতে দুইটা বাটন আছে, এটা সেটিং, আর এটা হচ্ছে এখানে গোল একটা পাওয়ার, হয়তো পাওয়ার বাটন, কিন্তু আমার এটা আমি দেখি এটাতে চাপ দিলে পাওয়ার অন হয়। তো যাই হোক, এটা ঠিক বুঝতে পারলাম না কোন কাহিনী। আর চলুন দেখে নিই এটার মেকানিক্যাল যে জিনিসটা আছে। এটার মধ্যে মোটামুটি 5K video করা যায়। 5K এটা হচ্ছে 2880 ইন্টু 5120-এর, সেটা হচ্ছে আপনার 30 FPS করা যাবে। আর 4K 60 FPS করতে পারবেন। তারপরে 2.7K যেটা আছে সেটাও আপনি 60 FPS করতে পারবেন। আর 1080 এটা করা যাবে 120 FPS এ, যেটা স্লো মোশন হবে আর কি। তো ফটো রেজলিউশন হচ্ছে যেটা দিয়ে আমরা ছবি তুলতে পারি। এখানে টিপ দিলে যে ছবির একটা ইয়ে আছে, ফটো আসে এখানে ছবি, এই যে হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরাতে, এটা তোকে ছবি। এখন এই ফিগারটা 4 ডিজিট, তো এই জন্য 9999 পর্যন্ত দেখা যায়, ঠিক আছে। এই জন্য এটা আর বেশি দেখায় না। তো আপনি ছবির হাইজলিউশন করলে হয়তো কিছুটা কমতে পারে বা এই ফিগারে থাকতে পারে, কারণ আপনার ডিপেন্ড করবে এটা এই মেমোরি কার্ডের উপর, ঠিক আছে। এটা 128 জিবি মেমোরি কার্ড, এটা আমি এখন 128 জিবি ঢুকিয়েছি। আর ইলেকট্রনিক্স ইমেজ, এটার মধ্যে স্টেবিলাইজ আছে, যেটা আপনি এই 4K পর্যন্ত পাবেন, 4K 60 FPS পর্যন্ত পেয়ে যাবেন। আর ফটো রেজলিউশন তো বললাম সর্বোচ্চ আছে 24 M micro, অর্থাৎ MP মেগাপিক্সেলের, ঠিক আছে। এর মধ্যে 16 20 16 20 24 এই করতে পারবেন। আর EIS অবশ্যই বিল্ট ইন আছে, এটার সাথে একটা বিল্ট ইন মাইক্রোফোনও আছে, মাইক্রোফোন আছে এখানে, যে লাইট জ্বলে বা কোথাও দিয়ে যে কোনো জায়গায় আপনার ভয়েস, মানে কোনো রকমের মাইক্রোফোন ছাড়াও এটার সাথে ভয়েস রেকর্ডিং করতে পারবেন। আর ব্যাটারি, এটার সাথে দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি, এই যে একটা তো লাগানো আছে। একটা ব্যাটারিতে 90 থেকে 100 মিনিট আপনি প্রতি ব্যাটারিতে ভিডিও করতে পারবেন। তবে ডিপেন্ড করবে এটা আপনার রেজুলেশনের উপর। আপনি যদি কম রেজুলেশনের ভিডিও করেন তাহলে একটু বেশি ব্যাকআপ পাবেন। তারপরে বাইরের যে ফুটেজগুলা দেখতে পাচ্ছেন, দিনে রাতের এগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দিনের আলোতে খুবই ডিটেলস শট আছে, তারপরে স্লো মোশন কাজ করে মোটামুটি ভালো। আর EISও এটার মধ্যে অনেক ভালো কাজ করে। EIS থাকার কারণে হাতের ঝাঁকুনিটা কম আসে, তবে রাতের সময় কিছুটা গ্রেইনি হয়ে যায়, যেটা অনেক বাজেট ক্যামেরাতেই দেখা যেতে পারে। দিনের আলোতে মোটামুটি ভালো, কিন্তু রাতের বেলা এটা ততটা সুবিধা না। রাত্রে ভিডিও করা আপনি অন্ধকার হয়ে যাবে, খুব বেশি ভালোই পাবেন না। এখানে এটা যদি আমি ভালো মন্দ বুঝি, তো ভালো হচ্ছে এটাতে 5K video আপনি তৈরি করতে পারবেন। তারপরে প্রাইস অনুযায়ী এটা দারুণ ফিচার মোটামুটি আছে, পর্যাপ্ত অ্যাক্সেসরিজ সবই আছে, ওয়াটারপ্রুফ কেস আছে ইনক্লুডেড। তারপরে স্টাইলাইজেশন তো মোটামুটি ভালো। আর খারাপ দিক বলে এটা লো লাইটে পারফরমেন্স খুবই দুর্বল, মানে অর্থাৎ সন্ধ্যার পরে এটা দিয়ে ভিডিও করার আপনি ইচ্ছা না করলেই ভালো, যতটুকু পারেন দিনের আলোতে ভিডিও করে নেবেন। আর টাচ স্ক্রিন, এটার সাথে যে টাচ স্ক্রিন ও সামনে এটাতে নেই, এটা পিছনেরটাই আছে, এই বড় ডিসপ্লেতে টাচ স্ক্রিন আছে। আর ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি বলতে পারি না, তারপরে মোটামুটি ভালো আর কি। যদি বলেন যে আপনি 2 ঘন্টা এটা ভিডিও করতে পারবেন, এটা কম বেশি কিছুটা হবে আর কি। সো আসলে ব্যাটারি তবে ডিপেন্ড করে আসলে ইউজের উপরে। তো এই হচ্ছিল আমার ausek 5K action ক্যামেরার দ্বিতীয় রিভিউ, অর্থাৎ আউটডোর ভিডিওর ইয়েটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই ক্যামেরাটি আলি এক্সপ্রেস, অ্যামাজন বা দারাজেও পাওয়া যায়, বা যে কোনো মার্কেট থেকে আপনি কিনতে পারেন। তবে কেনার সময় অবশ্যই দেখে কিনবেন অরিজিনালটা, এটা মোটামুটি ভালো, কোয়ালিটিও ভালো। আর বাংলাদেশে দাম পড়েছে আনুমানিক এটা 11,000 থেকে 10.5, 11, 11,500 যারতে যেরকম নেয়। আমি এটা নিয়েছি 10,500-এর মধ্যে, ঠিক আছে। আমি এটা কিনেছি বাংলাদেশের বায়তুল মোকাররম মার্কেটের এখান থেকে। তো আমি ওদের নাম্বার, দোকান এর নাম্বারটা আমি দিয়ে দিব, যদি আপনারা চান ওদের সাথে যোগাযোগ করে ওখান থেকে নিতে পারবেন এই ক্যামেরাটা। আমার কাছে ভালো লাগছে, কম বাজেটের মধ্যে খুবই ভালো। ওকে, সো ধন্যবাদ সবাইকে, বিশেষ করে যারা traveling করেন, বাইকিং বা water adventure করেন, গোপ্রোর বিকল্প হিসাবে এটা নিতে পারেন। ghurtecholo থেকে এটাকে দেওয়া হয়েছে রেটিং। আমি যদি বলি আমার ghurtecholo travel channel থেকে এটাকে রেটিং দিব আমি 10-এর থেকে 8 বাজেট অনুযায়ী। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক তো দিবেন অবশ্যই, প্রশ্ন থাকলে কমেন্ট করেন, এবং ঘুরতে যাওয়ার আগেই ghurtecholo চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।